আসসালামু আলাইকুম। মুরগিকে বারো মাস সুস্থ রাখতে পারবেন মাত্র একটি ওষুধ খাইয়ে। মুরগিকে কিভাবে খাওয়াবেন, কেন খাওয়াবেন, এখন কতদিন পর পর খাওয়াবেন, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতেছি। ইনশাআল্লাহ আপনার ভিডিওটার সাথে থাকেন, অনেক কিছু জানতে পারবেন। শুধুমাত্র একটা ওষুধ, কি ওষুধ? মুরগিকে কৃমিনাশক। কৃমিনাশক করার জন্য যে ওষুধটা, সেই ওষুধটার কথা বলতেছি। প্যারাভেট হতে পারে, এভেনিংস হতে পারে, আরও নানান ধরনের কোম্পানির আছে। এখন কৃমি মুক্ত করলে মুরগি সুস্থ কিভাবে থাকে, এই প্রশ্নটা তো সবার মাথায় আসতে পারে, বা অনেকে কমেন্ট করবেন, অলরেডি করেও ফেলছেন যে এই লোকের মাথা ঠিক নেই, এই লোকে কি বলতেছে যে কৃমিনাশক করলে মুরগি কিভাবে সুস্থ থাকে বারো মাস। আমি ক্লিয়ার করে দিতেছি। দেখেন, কৃমি হলো পরজীবী। পরজীবীর বসবাস কোথায়? অন্যের শরীরে, অন্যের ওপর। এখন অন্যের শরীরে যদি সে বসবাস করে তাহলে তো তার একটা আহার আছে, তার একটা খাবার আছে, সে কি খাইতেছে এটা আমাদের নজর করতে হবে যে সে কি খেয়ে বাঁচতেছে। কৃমি অবশ্যই মুরগির শরীরের ভিতরে থাকতেছে, মুরগির শরীরে যত পুষ্টি আছে সেই পুষ্টিগুলো খেয়ে কৃমি জীবনযাপন করতেছে। ফলে কৃমিগুলো শক্তিশালী হতেছে, মুরগিগুলো দুর্বল হইতেছে দিন দিন। মুরগির শরীরে আপনি যত ওষুধ প্রয়োগ করেন না কেন, যত খাবার দেন না কেন, মুরগির শরীরে গ্রোথ বাড়ে না, ওজন বাড়ে না, মুরগিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়বে। যে মুরগিগুলো শরীরে কৃমি থাকে সে মুরগিগুলো বেশি সময় অসুস্থ থাকে। যত আপনি ওষুধ খাওয়ান না কেন তাদের রিকভারের কোনো কথাই আসে না, তারা কোনো সময় সুস্থই থাকে না, ঝিমায়, খাবার অনাগ্রহ হয়, দিন দিন শুকায় একবারে খরার মতো হয়ে যায়। এই জন্যই কৃমি মুক্ত করতে হবে। যদি আপনি মুরগিকে কৃমি মুক্ত করতে পারেন তাহলে দেখবেন আপনি মুরগির খাবারের রুচি ফিরে আসবে, মুরগির গ্রোথ বাড়বে, ওজন বাড়বে, মুরগিগুলো বেশি সময় সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। এখন কৃমি মুক্ত কীভাবে করবেন এবং সর্বপ্রথম কোন নিয়মে করবেন? সর্বপ্রথম যেহেতু মুরগির বাচ্চাগুলো থাকে, মুরগির বাচ্চাগুলোকে তিরিশ থেকে চল্লিশ দিন বয়সে লিটারে এক এম এল করে বা এক গ্রাম করে, যেহেতু পাউডার ওষুধ এক গ্রাম করে দিবেন, এক লিটার পানিতে এক গ্রাম সকালবেলা খালি পেটে মুরগিকে তিন থেকে চার ঘন্টা, এই তিন চার ঘন্টার মধ্যে মুরগিগুলো যা খাবে খেয়ে নেবে বা যথেষ্ট। তার পরবর্তী দু মাস পরে পুনরায় আবার এক লিটারে এক গ্রাম করে। আর এমনিতে আপনি হিসাব করে দিতে পারেন দশটি বড় মুরগির জন্য এক গ্রাম ওষুধ, এইভাবে না দিয়ে আপনি লিটারে এক গ্রাম করে দেন, তাহলে দেখবেন যে মুরগির শরীরে কার্যকারিতা বেশি হবে। আর সবসময় কৃমি ওষুধ করানোর পরে জিঙ্ক সিরাপ খাওয়াবেন, লিভার টনিক করাবেন, তাহলে দেখবেন যে মুরগিগুলো আরো দ্রুত সুস্থ হয়ে উঠবে। আরেকটা কথা হলো যে মুরগিকে সুস্থ রাখার ক্ষেত্রে কৃমিনাশকটা যেমন গুরুত্বপূর্ণ, ভ্যাকসিনটা ততটা গুরুত্বপূর্ণ। ভ্যাকসিন করে রাখেন, কৃমিমুক্ত করে রাখেন, তাহলে দেখবেন যে মুরগিকে আপনি প্রাকৃতিক ওষুধ খাওয়ালেও মুরগি সুস্থ থাকবে। কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বাজার থেকে ক্রয় করে এনে মুরগিকে খাওয়াতে হবে না। তাই অবশ্যই প্রাকৃতিক যে উপাদানগুলো আছে বা প্রাকৃতিক যে ওষুধগুলো আছে সেগুলোর উপর নির্ভর রাখতে হবে মুরগিকে, তাহলে ফার্মে খরচ বাঁচবে। আর মুরগির রোগ আক্রান্ত যাতে না হয় সেজন্য ভ্যাকসিন এবং কৃমিমুক্ত করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।